আমি একজন সমাজকর্মী হিসেবে বলি তৃণমূলের মমতা ব্যানার্জি বেআইনি ভাবে সেই কথাগুলো বলে তৃণমূলের কথা হওয়া উচিত আমি এগুলো হচ্ছে রাষ্ট্রের কথা কিন্তু তিনি যখন বলছেন কথা এক আসলে আমি উনার মতো বলছি না উনি আমার মতো না উনি রাষ্ট্রের আইন না মেনে মানবতার কারণে বা যে কারণে বা ভোটের কারণে যে কোনো কারণে উনি মানুষের পাশে কথা লোক মনে করছে আমি দেখুন এখনো পর্যন্ত ভোটে দাঁড়ানোর কোন মনে হয়নি মানুষকে বাঁচাতে দেখুন নমসাদ সিদ্দিকি যখন মিথ্যা করে বললো মহাকাপে আমরা জিতে গেছি অথচ ওখানকার নাইনটি পার্সেন্ট মসজিদ মাজার মক চলে যাবে বাঙরে নমসাদ বললো কোনো ভয় নেই অথচ বলছে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ পেলামরি করতে চলেছে সুতরাং আমি মানুষ হিসাবে আমাকে যদি সেখানকার জনগণ মনে করে আমি সত্যি আমাদের সঙ্গে রয়েছে বাংলা এবং যখন রাজ্যের প্রতিবাদ একটা মানিক ফকির স্বাধীন সঙ্গে রয়েছেন যখন রাজ্যের মধ্যে অন্যায় হয়ে যায় মানিক ফকির কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে মাইদা কি বলবে আজকে যে প্রোগ্রামটা আপনাদের মূলত ঢোলা থেকে লক্ষ্মী পর্যন্ত আপনাদের র্যালিটা হওয়ার কথা ছিলেন থানা কেন আমি এই বিষয়টা জানি না আমাকে বক্তব্য রাখতে ডেকেছেন আইলাম মোহাম্মদের উপর প্রোগ্রাম আমি এখানে বক্তব্য রাখতে এসেছি এখানে আমার যেটা মূল বক্তব্য ছিল সেটা মানুষদেরকে জানিয়ে দেওয়া যে ওয়াক আপ আইন এই আইনের মধ্যে দিয়ে মামলা হয়েছিল যেটা পনেরোই সেপ্টেম্বর মামলা রায় বেরোলো এই পনেরোই সেপ্টেম্বরের রায়ে সমস্ত রকম ভাবে মুসলিম ভাইদের হারিয়ে দিয়েছে এটা কোন মুসলিম নেতারা বলেনি যাতে মুসলমানরা আন্দোলন মনে না পড়ে এই কারণে বলেনি ওই সত্যিটা আমরা বললাম কারণ নেতারা যে তিনটে বিষয়ে স্টে দিয়েছে সেটা সরকারের নিজের কাজে নাইনটি পার্সেন্ট চার লাখ ওয়াকআপ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে নিয়ে নেবে মামুদ মাদানি মুদ মাদানি বলছে এক লক্ষ পঞ্চাশ হাজার কবরস্থান এক লক্ষ কুড়ি হাজার মসজিদ মানে মসজিদ সেন্ট্রাল দখল করে নেবে তার আইন হয়ে গেছে আর এই এরা কোন আন্দোলন বিভিন্ন মুসলিম নেতারা মিথ্যা করে বলেছে আমরা জিতে গেছি এই সত্যিটা বললাম আজ এদের ওয়াকাপের যে যে উমিজ পোর্টালে সই করার নাম তোলার কথা ছিল সেটা ছ মাস হতে চললো ডিসেম্বরের সাত জুলাই মাসে এখন আশাদ মাহাদানি স্যালেন্ডার করেছে আজকের কলম পত্রিকাতে আছে এবং মুসলমান পার্সোনাল ল বোর্ড করেছে ওরা এখন বলছে দয়া করে যদি আরো কিছুদিন সময় বাড়িয়ে দেয় অনেকটা আপনি বারবার বলে অকাপ সম্পত্তির কথা এবং এনআরসি সি বারবার আপনি প্রশ্ন কিন্তু তুলেছেন আমরা বলছি রাজ্য সরকারের পুলিশ বা রাজ্য সরকার অনেক অকাপ সম্পত্তি দখল করে রয়েছে ভারতবর্ষের ভারতবর্ষের তিনশো ছাব্বিশ ভারতবর্ষের ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে দুশো ছাপ্পান্ন নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য রাজ্য সরকার বলছে যে আমরা মানি না এসবের কোনো মূল্য নেই কারণ কেউ একটা মামলা করবে সেগুলো সব চলে যাবে এটা কেন্দ্রের আইন আর রাজ্য সরকার যেগুলো দখল করে রেখেছে সেগুলো তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ছিনি নাও আদায় করে নাও এটা রাজ্য সরকারের ব্যাপার মালিকরা এ রাজ্যের বুকে যখন আনিস খান খুন হয়েছে যখন অভয়া খুন হলো যখন হালদার খুন হয়েছে যখন তামাননাকে তৃণমূলের দুষ্কৃতীরা বোমের আঘাতে মৃত্যুবরণ করতে হলো সেখানে যান কি বলবেন মুখ্যমন্ত্রী একটা কথা যে বুঝবে খুঁড়ি বেলা হলে এইগুলোর মধ্য দিয়ে মুসলমান মানুষরা মুখ্যমন্ত্রীর প্রতি যে বিশ্বাস হারাচ্ছে এর ফল তিনি পাবেন এটা তার বিষয় তিনি যেটা মনে করেছেন তবে এটা ঠিক মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন দিল্লি থেকে মামলা করো আন্দোলন করো তারপর এই বাংলায় আমি সেখানে তাহলে পারমিশনটা কে দিল তাহলে রাজ্য সরকার পারমিশন দিল কিন্তু ঘটনা হলো রাজ্য সরকার কেন্দ্রের দাস এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যদি কেন্দ্রীয় কথা রাজ্য সরকার না শোনে তাহলে তিনশো পঞ্চান্ন জারি হয় তারপরে রাষ্ট্রপতি শাসন জারি হয় এইগুলো আইনি বিষয় ফলে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার বিষয় এই আইনটা কেন্দ্রীয় সরকারের এবং শুধু কেন্দ্রীয় সরকার না যারা বারো বছর ধরে জমি দখল করে আছে যে সমস্ত বড় লোক মুসলমান নেতারা এই আইনের মধ্যে তারা সবাই মালিক হয়ে গেছে এই আইনে একশো সাত নম্বর ধারাকে তুলে দেওয়া হয়েছে উনিশশো পঁচানব্বই সালের ওয়াক আইনে একশো সাত নম্বর ধারা বাতিল করে দেওয়া হয়েছে আর পনেরোই সেপ্টেম্বর যে যে রায় হল তার দুশো নম্বর দুশো নম্বর প্যারা

প্রশ্ন করুন কিন্তু মুখ্যমন্ত্রী উত্তর দেবে আমাকে প্রশ্ন করলে বলবে আমি পরিষ্কার তাহলে পরিষ্কার বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং এটা হচ্ছে আইনি বিষয় এটা সেটিং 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 এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো রাজ্য বলে কিছু হয় এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্রের আইন রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করবে জানালে হবে না মুসলিম সমাজের জন্য কি বার্তা চাইছে মুসলিম মুসলিম সমাজের জন্য বার্তা দিচ্ছি মুসলমান নেতারা আপনাদের জন্য বেঈমানি করেছে এসআইআর নিয়ে এসআইআর এ আজকে তারিখ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা মানে আপনাদের এলাকায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষের নাম নেই পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে একশোটায় পঁয়তাল্লিশ জন

অনেকে বলছে আপনাকে তৃণমূলের দালালেই বলছে আমি তৃণমূলের আমি যে কথাগুলো বলছি সেটা আমি একজন সমাজকর্মী হিসেবে বলি তৃণমূলের মমতা ব্যানার হচ্ছে বেআইনি ভাবে সেই কথাগুলো বলি তৃণমূলের কথা হওয়া উচিত আমি শুনে মানি এসআইআর আর করবো এগুলো হচ্ছে রাষ্ট্রের কথা কিন্তু তিনি যখন বলছেন মানি না তাহলে তখন মনে হচ্ছে আমার আর ওনার কথা এক আসলে আমি উনার মতো বলছি না উনি আমার মতো বলছে না উনি রাষ্ট্রের আইন না মানবতার কারণে বা যে কারণে বা ভোটের কারণে যে কারণে উনি মানুষের পাশে কথা বলে লোকে মনে করছে যে আমি তৃণমূলের দাওয়ালে আপনি নশা সিটি হতে ধরে দাঁড়াচ্ছেন দেখুন এখনো পর্যন্ত ভোটে দাঁড়ানোর কোন কথা হয়নি মানুষকে বাঁচাতে দেখুন নশা সিদ্দিকি যখন করে আমরা জিতে গেছি মসজিদ মাঝের মত চলে যাবে কি বললো এসআইআর কোন ভয় নেই অথচ বলছে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ ঘটে চলেছে আমি মানুষ হিসাবে আমাকে যদি সেখানকার জনগণ মনে করে আমি সত্যি করে বলে দেব তাতে আমরা যদি সেই মানুষের বাঁচানোর জন্য তাদের মাঝে থাকার জন্য ঘটে দেওয়া তো জনগণ জনগণ ঠিক করবে আমি কেউ না